রাজ্য জুড়ে জাতীয়তাবোধের উৎসাহ উদ্দীপনা এবং সুচেতনার আবহে পালিত হচ্ছে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। আগরতলা আসাম রাইফেলস ময়দানে আজ সকালে কেন্দ্রীয় অনুষ্ঠানে জাতীয় পতাকা উন্মোচন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। একটি প্রতিবেদন।
আসাম রাইফেলস ময়দানে রাজ্য স্তরের মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উন্মোচন করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এরপর তিনি বিভিন্ন বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং গ্রহণ করেন অভিবাদন।
Man platoon, forest guard platoon, রয়েছে scout and guides platoon.
Police ব্যান্ডের দেশাত্মবোধক গানের সুর তালে ছন্দিত পদচারণা মুগ্ধ করে দর্শকদের। রাজ্যের জনগণকে শুভেচ্ছা জানিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, কেন্দ্রীয় সরকারের সমর্থন এবং ত্রিপুরা সরকারের নেতৃত্বে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে চলেছে রাজ্য। তিনি বলেন, রাজ্য সরকার রাজ্য প্রতীক গ্রহণ করেছে, যা রাজ্যের বৈচিত্র্যময় সংস্কৃতি এবং ঐতিহ্য প্রদর্শনের ক্ষেত্রে একটি ঐতিহাসিক মাইল ফলক। এছাড়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় কৃষিখাতে বত্রিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা অনুদান মিলেছে এবং প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের মাধ্যমে দু লক্ষ ছিয়াত্তর হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সাতশো নব্বই কোটি তিপ্পান্ন লক্ষ টাকা জমা হয়েছে বলে জানান রাজ্যপাল।
My government has approved the setting up of a private open university. Additionally, three new private universities have started academic activities in the state to enhance the scope of higher education in the state. My government has provided a total of six lakh thirty-two thousand three hundred eighty-seven households, that is eighty-four point two seven percent of rural households with the functional household tap connections. The Dhalai district has been conferred as the winner in the Northeastern Zone in the best district category of the fifth National Water Awards two thousand twenty-three. Under the Sampurnata Abhiyan, Tripura has achieved hundred percent saturation in six key indicators. My government achieved a milestone by securing seven awards under the National Panchayat Award two thousand twenty-four. Gomati district received the Best District Award, Amarpur Block won second best block, and, uh, Manubanki, Manubankul won Best Women Friendly Panchayat.
অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এর মধ্যে অন্যতম আকর্ষণ ছিল সম্প্রদায়গত পোশাক পরে শত শত শিক্ষার্থীর লোকনৃত্য। এছাড়া অনন্য আকর্ষণ ছিল মহিলা পুলিশ কর্মীদের সাহসী স্টান্ট প্রদর্শন।
সব মিলিয়ে নবপ্রজন্মকে দেশাত্মবোধক ভাবনায় উদ্বুদ্ধ করতে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসেও রাজ্যে ছিল স্বতঃস্ফূর্ত আলোড়ন। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।